Hello everyone, I'm Maimuna Maisha from European Global Association. আজকে আমরা পোল্যান্ড নিয়ে কিছু ইনফরমেশন শেয়ার করব। পোল্যান্ডের পড়াশোনার মান কিন্তু খুবই ভালো এবং সেনজেনভুক্ত কান্ট্রি হওয়ায় সেনজেনের দেশগুলোতে যেসব ফ্যাসিলিটি পাওয়া যায় তা কিন্তু পোল্যান্ডেও পাওয়া যায়। পোল্যান্ডে অ্যাপ্লিকেশন করার জন্য আপনার যেসব রিকোয়ারমেন্ট লাগবে এর মধ্যে একটি হচ্ছে আপনার ব্যাচেলার্সে অ্যাপ্লিকেশন করতে হলে আপনার এসএসসি এবং এইচএসসির একাডেমিক রেজাল্টে সিক্সটি পার্সেন্ট মার্কস ক্যারি করতে হবে। সিমিলারলি মাস্টার্সের ক্ষেত্রে আপনার ব্যাচেলার্সে সিক্সটি পার্সেন্ট মার্কস ক্যারি করতে হবে। সাথে কিন্তু আপনাদের একটি ইংলিশ প্রফিসিয়েন্সি, যেমন আইএলটিএস স্কোর ব্যাচেলার্সের জন্য লাগবে ফাইভ পয়েন্ট ফাইভ এবং মাস্টার্সের জন্য লাগবে সিক্স। পোল্যান্ডের টিউশন ফিস কিন্তু মিডিয়াম রেঞ্জে হয়ে থাকে, যেটা হচ্ছে ইয়ারলি আপনার পাঁচ থেকে ছয় হাজার ইউরোর মধ্যেই হয়ে যাবে। তাছাড়া পোল্যান্ডে কিন্তু আপনারা পড়াশোনার পাশাপাশি পার্ট টাইম জব অপরচুনিটি পেয়ে থাকবেন, যেটা হচ্ছে উইকলি টোয়েন্টি আওয়ার্স, এবং গ্র্যাজুয়েশনের পর কিন্তু আপনারা ফুল টাইম জব অপরচুনিটিও পেয়ে থাকবেন। সাথে কিন্তু আপনারা পিআর অপরচুনিটিসও পাবেন এবং পোল্যান্ডের লিভিং এক্সপেন্স খুবই affordable. So if you're interested in applying for Poland, visit our office or contact our number. Description বক্সে ইনফরমেশন দেওয়া থাকবে। Thank you.